অনুষ্ঠিত হলো আজ রবিবার নওহাটি গ্রামে। 2024 বর্ধমান পূর্বে লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মেমারি বিধানসভার অন্তর্গত নওহাটি গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন ও আবির খেলায় মেতে ওঠেন। কুচুট অঞ্চলের অন্তর্গত নওহাটি দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে গোটা গ্রাম পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে বিজয় মিছিলটি সমাপ্তি হয়। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সন্দীপ দাস, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিমাদ্রি মণ্ডল, মিলন খান, ইদ্রিস আলী দফাদার, মজনু মণ্ডল, কুচুট পঞ্চায়েত সদস্যা মারুফা বেগম খান সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
আজকে আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
দলীয় তরফ থেকে আজকে যে বিজয় মিছিল করা হচ্ছে, এখানে আমাদের এলাকার নেতৃত্ব রয়েছেন, এখানে রয়েছেন আমাদের আলমগীর খান, আমাদের পঞ্চায়েত সদস্য স্বামী, পঞ্চায়েত সদস্য স্বামী, এখানে রয়েছেন আব্দুল রকিব মণ্ডল, এখানে বুথ সভাপতি, ঠিক আছে। আর এখানে রয়েছেন আমাদের যুব সভাপতি এসেছিলো, ঠিক আছে, আরও অঞ্চল সভাপতি এসেছিলো। তারা আবির খেলায় কিছুক্ষণ মত্ত ছিলেন, তারপর ওনারা চলে গেছেন, ঠিক আছে। আমাদের বর্ধমান পূর্বে যে শর্মিলা সরকার রয়েছেন, তাকে 1,60,000 ভোটের বেশি লিড দিয়ে জিতেছেন। আমাদের এখানে বুথ থেকে প্রায় 540টার মতো বুথে ভোটে লিড পেয়েছেন এখান থেকে। সেই উপলক্ষে গ্রামবাসী এবং অন্যান্য গ্রাম থেকে নিয়ে এসে সকলকে আমরা এখানে সবুজ আবির খেলায় মত্ত হয়েছি।
এটা কোন ব্লক?
এটা হচ্ছে মেমারি 2 নম্বর ব্লক।
আর বিধানসভা?
বিধানসভা মেমারি।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সন্দীপ দাস, আমি মেমারি 2 পঞ্চায়েত সমিতির সদস্য।
ধন্যবাদ।